আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে চলে আসার রিজন হচ্ছে কম প্রাইস সেগমেন্টের ভিতরে আপনার কিছু বারফোন আসছে। সো আজকে এই বারফোন সম্পর্কে একটু কথা বলতে চাচ্ছিলাম। সো ফার্স্ট অফ অল আমি যদি বলি, এটা হচ্ছে আপনার LINNEX অর্ক। আমি আবারও বলছি, এটা হচ্ছে আপনার LINNEX অর্ক। এই ফোনটাতে আপনি পাচ্ছেন 1.8 ডিসপ্লে, মানে ডিসপ্লের পরিমাপটা মোটামুটি বড় আছে। এবং এই ফোনটাতে আপনি ডুয়েল সিম, মানে দুইটা সিম ইউজ করতে পারবেন। আবার আপনার টর্চ লাইট আছে, আপনার বড় টর্চ লাইটগুলা, এবং আপনার এটাতে ডুয়েল ক্যামেরা আছে, সামনে পিছনে ক্যামেরা আছে। এবং এটার মধ্যে পাচ্ছেন আপনার FM radio, loud speaker, MP3, MP4। সাধারণত এই ফোনটার যে প্রাইস, এই প্রাইসে আপনার মেমোরি কার্ড ইউজ করার কথাই ছিল না, কিন্তু এই ফোনটাতে আপনি 32 জিবি পর্যন্ত এক্সটার্নাল মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এবং এই ফোনটাতে আপনার অটো কল রেকর্ডিং আছে। অটো কল রেকর্ডিংটা অনেক ফোনেই থাকে না, যেমন সিম্ফনিরই অনেক ফোনের ভিতরে আপনার অটো কল রেকর্ডিং নাই। এই ফোনটাতে আপনার অটো কল রেকর্ডিং আছে, কেননা আপনার অনেক সময় অনেক প্রয়োজনে আমাদের অটো কল রেকর্ডিং দরকার হয়। সো সেই ক্ষেত্রে এই ফোনটাতে আপনার অটো কল রেকর্ডিং পাচ্ছেন। এবং এই ফোনটাতে আপনার আছে রিংটোনের সাথে ভাইব্রেশন ইউজ করতে পারবেন। এবং এই ফোনটাতে ফোনবুক কন্ট্যাক্ট নাম্বার 800 পর্যন্ত ইউজ করতে পারবেন। এটার সুবিধা হচ্ছে, যেমন একটা সিমে আপনার সাধারণত 250 নাম্বার পর্যন্ত সেভ করা যায়, তার উপরে কিন্তু সেভ করা যায় না। তো যারা বার ফোন ইউজ করেন বেশি কথা বলার জন্য, আমি তাদেরকে বলছি এই ফোনটা যদি ইউজ করেন আপনি সিম ছাড়াও 800 নাম্বার সেভ করতে পারবেন। এবং একটা মজার বিষয় হচ্ছে, এই ফোনটা কিন্তু সাধারণত যেই কোনো বাটন ফোনে আপনার 1 বছর ওয়ারেন্টি দেওয়া থাকে। আমি আবারও বলছি, যেই কোনো বাটন ফোনে 1 বছর ওয়ারেন্টি দেওয়া থাকে। তো সেই ক্ষেত্রে অর্কতে, মানে LINNEX অর্কতে আপনি 18 মাস ওয়ারেন্টি পাবেন। সো সেই ক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি নিয়ে নো টেনশন। এখন আপনারা বলতে পারেন প্রাইস কত? প্রাইস মাত্র 850 টাকা। আমি আবারও বলছি, প্রাইসটা মাত্র 850 টাকা। তো দেরি না করে চলে আসুন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে, এবং নিয়ে যান আপনার পছন্দের বার ফোনটি। এবং সবাই আমার পেজটাকে লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।